তো এখন আমরা পৃথিবীতে যে অবস্থাটায় আছি, এটা যদি আমাদের যুদ্ধের করার মতো যদি আমরা অবস্থানে উপনীত হতে না পারি, তো আমাদেরকে ধৈর্যই ধারণ করতে হবে। আমরা এটা জোর করে কিছু করতে পারবো না। জোর করে করলে পারেন, দেখেন কি করতে পারেন, পারবেন না তো, হবে না। তো এই জন্য এ ব্যাপারে আমাদের যথেষ্ট ধৈর্যের প্রয়োজন এবং দিন সম্পর্কে মানুষকে জ্ঞান দেওয়ার প্রয়োজন। আমরা কোথায় দিন কায়েম করবো, এটা তো দুঃখের কথা, মানে ভয়ঙ্কর কথা যে আজকে মুসলমানদের ছাপ্পান্নটা রাষ্ট্র তারা কি করছে দেখেন না। সৌদি আরবের জাহাজে ইসরায়েলের যুদ্ধপণ্য বহন করা হচ্ছে। আল্লাহ বলছেন যে তোমরা মোমেন কাফের, এই দুইটা দল তোমরা। এখন তোমরা মোমেনরা যদি তিনের এক হতে পারো তাহলে যুদ্ধের মাঠ ত্যাগ করবে না, তোমরা যুদ্ধে জিতবে। এখন যদি তিনের এক সংখ্যায় উপনীত আমরা হতে নাই পারি সারা পৃথিবীতে, তারপরও আরেকটা বিধান Quran এ বলা আছে, সেখানে বলা আছে কাম্মেম ফিয়াতেন কালিলাতেন গালাবাত ফিয়াতেন কাসীরাতাম বিইযনিল্লাহ। বহু ছোট ছোট দল বড় বড় দলের উপরে জয়যুক্ত হয়েছে। এটা দাউদ আলাইহিস সালামের জমানা দেখেন, জালুত বাদশার বিরুদ্ধে যে যুদ্ধটা হয়েছে সেখানেই কিন্তু এই আয়াতটা নাযিল হয়েছে। ইহুদি খ্রিস্টানরা আপনাদের শত্রু আল্লাহ বলেছেন, কিন্তু আপনি তাদেরকে বন্ধু মনে করেন? কর্নেল গাদ্দাফির কাছে পনেরো ষোলো মণ ইউরেনিয়াম ছিল, আমেরিকাকে উনি বিনামূল্যে সেগুলো দান করছেন। কিন্তু এই গাদ্দাফিকে যখন হত্যা করা হয় তখন অত নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে, তখন কোথায় ছিল তার আমেরিকার বন্ধুরা? কাজে এগুলো দেখে শেখেন। যেমন দেখেন, আপনারা সবাই জানেন যে Quran এ চোরের বিচার হাত কাটা, ডাকাতির বিচার ডান হাত বাম পা কাটা। আবার যে ডাকাতে মানুষ মার্ডার করে তাদের বিচার হলো শুলে বিদ্ধ করে তিন দিন ঝুলিয়ে রাখা, তারপর পেট চিরে তাকে হত্যা করা। জেনার বিচার জানেন যে অবিবাহিতরা জেনা করলে একশো পিটান, বিবাহিতরা জেনা করলে সঙ্গে সার প্রস্তরাঘাত হত্যা করা, মিথ্যা সাক্ষী দিলে আশিটা বেত্রাঘাত, শরাব পান করলে তারও এরকম আশিটা বেত্রাঘাত, এটা জানেন। কিন্তু এই যে কটা বললাম একটাও কি আপনারা পালন করতে পারেন? আমি পারছি, কেউ পারছেন? কেন পারছি না? যে দিন কায়েম না হলে এগুলি করা যায় না। তাহলে দিন কায়েমের পিছনে কতগুলি ফরজ ঝুলে আছে তা দেখেন। দিন কায়েমের জন্য কতগুলি ফরজ সাসপেন্ডেড, ঝুলন্ত অবস্থা আছে। তাহলে আপনি কিভাবে পৃথিবীতে দিন কায়েম করবেন আর কিভাবে যুদ্ধ জয় করবেন? আর আল্লাহকে দোষারোপ করেন যে আল্লাহ আমাদেরকে সাহায্য করে না। সাহায্য করবে কি নিয়মে সেটা তিনি বলেছেন। বলেন, জলে স্থলে যে বিপর্যয়গুলি সৃষ্টি হয়, জলে স্থলে যে ফাসাদ অর্থাৎ বিপর্যয় বিপদগুলি সৃষ্টি হয়, এগুলি বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের হাতের কামাই।
আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হই। তো এগুলি সম্পর্কে আল্লাহ বলছেন যে পৃথিবীতে যে দুর্যোগ, অশান্তি, বারজল বাহারে, স্থলে এবং জলে, এইটার তর্জমা এরকম করা আছে গ্রামে এবং শহরে, বাহার মানে শহর, এরকম তর্জমা কোনো তাফসির কারক করেছে। গ্রামে শহরে অথবা জলে স্থলে যে বিপর্যয়গুলি সৃষ্টি হয়, আল্লাহ বলেন এটা মানুষের হাতের কামাই। কেন? লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু, যে আল্লাহ তাআলা স্বাদ গ্রহণ করবেন তাদেরকে তাদের কর্মের একাংশের ফল। পুরো কর্মফল দিবেন না, কর্মের একাংশ শাস্তি আল্লাহ দিবেন। লাআল্লাহুম ইয়ারজিউন, সম্ভবত তারা অন্যায় থেকে ফিরে থাকবে। তাহলে পৃথিবীতে আমাদের কর্মফলের জন্য যে শাস্তিটা আল্লাহ দেন, এটা পুরো শাস্তি নয়। আল্লাহ বলেন বা'দাল্লাযী আমিলু, তাদের তারা যা করেছে তার একাংশের শাস্তিটা আমি তাদেরকে দিচ্ছি, যাতে তারা এই শাস্তির স্বাদ গ্রহণ করার পরে আল্লাহর পথে ফিরে আসতে পারে। তাহলে আমাদের বিপদ আপদ এগুলি আসে আমাদের আল্লাহর পথে ফিরে আসার জন্য, এগুলির মাধ্যমে আমরা আল্লাহর কাছে ফিরে আসতে পারি। তাহলে এই জন্য এগুলো আমাদের চিন্তা করতে হবে। Quran পাকে আল্লাহ তাআলা আকিমুস সালাহ, আল্লাহ বলছেন তোমরা সালাত কায়েম করো, ও আকিমুদ্দিন, এবং আল্লাহ বলছেন তোমরা আমার আইন প্রতিষ্ঠা করো। আল্লাহর আইন প্রতিষ্ঠা যদি না থাকে তো সমাজে অনেকগুলি ফরজ পালন করা সম্ভব হয় না। যেমন দেখেন, আপনারা সবাই জানেন যে Quran এ চোরের বিচার হাত কাটা, ডাকাতির বিচার ডান হাত বাম পা কাটা। আবার যে ডাকাতে মানুষ মার্ডার করে তাদের বিচার হলো শুলে বিদ্ধ করে তিন দিন ঝুলিয়ে রাখা, তারপর পেট চিরে তাকে হত্যা করা। জেনার বিচার জানেন যে অবিবাহিতরা জেনা করলে একশো পিটান, বিবাহিতরা জেনা করলে সঙ্গে সার প্রস্তরাঘাত হত্যা করা, মিথ্যা সাক্ষী দিলে আশিটা বেত্রাঘাত, শরাব পান করলে তারও এরকম আশিটা বেত্রাঘাত, এটা জানেন। কিন্তু এই যে কটা বললাম একটাও কি আপনারা পালন করতে পারেন? আমি পারছি, কেউ পারছেন? কেন পারছি না? যে দিন কায়েম না হলে এগুলি করা যায় না। তাহলে দিন কায়েমের পিছনে কতগুলি ফরজ ঝুলে আছে তা দেখেন। দিন কায়েমের জন্য কতগুলি ফরজ সাসপেন্ডেড, ঝুলন্ত অবস্থা আছে, যেগুলি আমরা পালন করতে পারছি না। এই জন্য দিন কায়েমের গুরুত্ব থাকতে হবে আমাদের মধ্যে। কিন্তু আমরা দিন কায়েম করতে পারছি কি পারি নাই, কিন্তু বিষয়টার গুরুত্ব থাকতে হবে। গুরুত্ব দিয়ে এটাকে সেভাবে প্রাধান্য দিতে হবে যে না, আমরা এটা চেষ্টা করব। কিন্তু আপনারা এই যারা নামাজি, আমরা দেখবেন অধিকাংশ মানুষ নামাজ পড়ে, তারপরও দিন কায়েমের কথা শুনলেই তারা অন্যরকম মন্তব্য করে যে এই হুজুরে রাজনীতি করে, এই হুজুরে অমুক করে তমুক করে।
কারণ আপনি কার নীতি করবেন সেটা আপনার ব্যাপার, Quran এ কি বলছে সেটা দেখেন। যে আপনি যদি দিন কায়েম করতে না পারেন, এই সমস্ত ফরজগুলি আদায় করা কোনোভাবেই সম্ভব নয়। হাক্কান শব্দের অর্থ হলো যে আপনি একজনের কাছে পাবেন, তা আপনার যদি পাওনা থাকে আপনি চাইতেই পারেন ভাই আমার পাওনা টাকাটা দেন। তা আল্লাহ বলেন যে মুসলমানদের যে সাহায্য, এটা আমার কাছে তাদের একটা পাওনা, আমি এটা দিতে বাধ্য। এভাবে কথাটা বলছেন আল্লাহ। তো আল্লাহ বলছেন অকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য আমি করব, এটা আমার উপরে তাদের পাওনা, তারা আমার কাছে পাবে, এই সাহায্যটা আমি করব। তো এখন যদি আপনি দেখেন পৃথিবীতে যদি আপনি শত শত বছরের ইতিহাস দেখেন, তাহলে দেখতে পাবেন যে মুসলমানরা কোথাও কোনো যুদ্ধে জয়যুক্ত হয়নি। দেখেন ইতিহাস আপনি খুঁজে দেখেন, পলাশির থেকে দেখেন, তার আগের থেকে দেখেন, যেখানেই দেখেন মুসলমানরা জয়যুক্ত হয়নি। তার কারণ হলো যে মুসলমানরা যুদ্ধ করে অথচ আল্লাহর যে নিয়ম নীতিমালা সেইটাকে অনুসরণ করে না। এটা না করার কারণে আল্লাহর সাহায্য থেকে তারা বঞ্চিত হচ্ছে। জেহাদের ফজিলত শুনলে মনে হয় যে আমি এক্ষুনি একটা কিছু ঘটাই আমি মরে যাই, এটা মানুষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। কিন্তু আল্লাহ তাআলা এটা চান না। আল্লাহ রসুল নবুয়ত লাভ করার পরে তেরো বছর মক্কা ছিলেন। হিজরতের দেড় বছর পরে তিনি জিহাদের আদেশ লাভ করলেন, সাড়ে চোদ্দ বছর পর। আল্লাহ রসুল নবুয়ত লাভ করার সাড়ে চোদ্দ বছর পরে তিনি জিহাদের আদেশ লাভ করেছেন। এই সময়ের মধ্যে সাহাবীরা বহুবার অনুরোধ করেছেন। তাফসিরে বলা আছে যে সত্তর বার তারা রাসূলের কাছে অনুরোধ করেছেন জিহাদের অনুমতি চেয়ে, কিন্তু আল্লাহ রসুল বলেছেন আমি আল্লাহর কাছ থেকে অনুমতি পাইনি। আবার যখন অনুমতি আসে তখন একশো চল্লিশ বার আদেশ আসছে যুদ্ধ করার জন্য, যে জিহাদ করো। এখন এই বিষয় Quran এ যে বিধিমালা আছে সেই বিধিমালা যদি আমরা না মানি তাহলে আমরা আল্লাহর সাহায্য পাবো না। আল্লাহ কখনোই ওয়াদা খেলাপ করেন না, তিনি কখনোই প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। এখন এই প্রতিশ্রুতিগুলি কি, এগুলি আপনাদের Quran থেকেই নিতে হবে, এটা কেউ বানাইয়ে বললে হবে না। সূরা আনফালে আল্লাহ তাআলা সম্ভবত পঁয়ষট্টি ছেষট্টি নম্বর আয়াতে প্রথম আল্লাহ বলছেন যে তোমরা যদি দশজন হও তাহলে একশো কাফেরদের সাথে লড়াই করলে জিতবে। মুসলমানরা দশ ভাগের এক ভাগ।
দশজন, ওরা একশো জন। এটার পরে দ্বিতীয়বার আল্লাহ বলেন আল্লাহ খাফাফাল্লাহ আনকুম, আল্লাহ তাআলা তোমাদের উপরে বিধান হালকা করেছেন। ও আলিমা আন্নাফিকুম দাফা, এবং তোমাদের দুর্বলতাগুলি তিনি অবহিত আছেন, জানেন। তো এখন ফাইয়াকুম মিনকুম মিয়াতুন সাবিরাতুম ইয়াগলিবু মিয়াতাইন, তোমাদের মধ্যে একশো ধৈর্যশীল যদি হয় তাহলে তারা দুশো মুশরিক কাফেরদের উপরে লড়াই করে জিতবে। এ হলো এক বিধান। এখন এই বিধানটা কাফের বলতে আপনি আপনি যে দেশের সীমানায় বসবাস করেন এই কাফেরই না, আল্লাহ তাআলার সমগ্র পৃথিবীর আল্লাহর মালিক, তিনি একমাত্র মালিক সারা পৃথিবীর। তিনি বলছেন এই আমার পৃথিবীতে মানুষের দল হলো মোট দুটা, মোমেন এবং কাফের, এর বাইরে কোনো দল নাই। আকেম অজহাকা লিদ্দীনিল কাইয়্যিম, প্রতিষ্ঠিত করুন আপনাকে। অঝা মানে আপনার মুখমণ্ডল, তো মুখমণ্ডল মানে পুরো মানুষ, শ্রেষ্ঠ অংশ যেটা দেহের সেইটাকে উল্লেখ করে পুরো দেহটাকে বোঝানো হচ্ছে। তা আল্লাহ বলেন প্রতিষ্ঠিত করুন আপনি আপনার নিজকে দ্বীনের কাইয়্যিম, প্রতিষ্ঠিত দ্বীনের উদ্দেশ্যে। আমাদের যে দিন, এটা প্রতিষ্ঠিত দিন, অতীত বর্তমান ভবিষ্যৎ সর্বকালের জন্য এই দিন, এই আইন, এই বিধান আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন এবং এটা আল্লাহর নিজের করা। আল্লাহর কাছে অতীত বর্তমান ভবিষ্যৎ সবই সমান, কাজেই তিনি সব কিছু বিবেচনা করে আইন করেছেন, তার আইনের কোনো পরিবর্তন হবে না, হয় নাই। দেড় হাজার বছর পার হয়ে গেছে, কোনোটা পরিবর্তন হয় নাই। আরও পৃথিবী আল্লাহ যতদিন ইচ্ছা রাখবেন, এই আল্লাহর বিধানের কোনো পরিবর্তন হবে না। এই জন্য দ্বীনের কাইয়্যিম। এখানে দেখেন আমানু ও আমিলু সলেহাত, এটা বহু বচন, যারা ঈমান আনে এবং ভালো কাজগুলি করে। এখন আমাদের সময় আছে তারা মনে করে যে একটা ভালো কাজ করলেই আমরা পার হয়ে যাব, সব ভালো কাজগুলি প্রতি তাদের আগ্রহ কম। যেমন কোনো দল আছে তারা মনে করে যে এই যে নামাজ, একে যদি আপনি পড়েন তো আপনার দুনিয়ায় অভাব দূর হবে, মৃত্যুর কষ্ট দূর হবে, কবরের শাস্তি দূর হবে, হাসরের ময়দানে হিসাব কিতাব আসান হবে, এই নামাজ আপনাকে একবার বেহেশতের মধ্যে নিয়ে যাবে। এই ধরনের কথা কিন্তু ঠিক না। যেহেতু আল্লাহ বলছেন আমিলুস সলেহাত, ভালো কাজগুলি, নামাজের মতো এরকম অন্যান্য কাজগুলি যেটা আল্লাহ বলছেন সেই সব কাজগুলি আমাদের করতে হবে। যদি সাধ্যের বাইরে হয় সেটা তো আল্লাহ দেখবেন। বিপদ আপদ আসলে তখন আপনি প্রাকৃতিকে গালি দেবেন না। আল্লাহ বলছেন লা তাসুব্বুদ্দার, রাসূলের Hadith, মানে এটা এক Hadith, কুচ্ছিত পর্যায়ের Hadith.
আল্লাহ বলেন আনাদ্ধার, মানে আল্লাহর কথা রাসূল বলছেন যে কালকে গালি দিও না, আমি কাল। আপনি মেঘ, বৃষ্টি, ঝড়, তুফান, বন্যা, তো এটার জন্য আপনি যদি এগুলিকে গালি দেন, তা আল্লাহ বলেন যে ওদের কি ক্ষমতা আছে, ওটা তো আমি। ঝড়, বৃষ্টি, বা বন্যা, বাদল, বিভিন্ন রকমের দুর্যোগ, মহামারী, যা কিছু জলে স্থলে প্রকাশ পায়, আল্লাহ বলেন এগুলির স্রষ্টা তো আমি, কাজে এগুলিকে গালি দেওয়া হবে আল্লাহকে গালি দেওয়া। কারণ এগুলিকে আমরা যেন কখনো গালি না দিই। আমরা কিন্তু অহরহ রকমের বৃষ্টি হলে এত বৃষ্টি কি সহ্য করা যায়, কেন এত বৃষ্টি, বৃষ্টি কি নিজের হুকুমে নিজের ইচ্ছায় বৃষ্টি বর্ষিত হয়? ওরকম কোনো একটা কিছুই যে প্রাকৃতিক যে অশান্তিগুলি আমাদের মধ্যে আসে, এগুলির জন্য আমরা যেন অসন্তুষ্টি প্রকাশ না করি এবং বুঝতে হবে যেটা আল্লাহর পক্ষ থেকে এটা আসছে এবং এর মাধ্যমে আমরা যাতে আল্লাহর পথে ফিরে যেতে পারি, সিরাত আল মুস্তাকিম রাস্তায় আরোহণ করতে পারি, সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমরা ভুল পথে আছি, সেখান থেকে আমরা সিরাত আল মুস্তাকিমে ফিরে আসবো, এটা আল্লাহ কামনা করেন।